রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পরিণয় মঙ্গল। কবিতাটি প্রহাসিনী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তোমাদের বিয়ে হলো ফাগুনের চৌঠা, অক্ষয় হয়ে থাক সিঁদুরের কৌটা। সাত চড়ে তবু যেন কথা মুখে না ফোটে, নাসিকার ডগা ছেড়ে ঘোমটাও না ওঠে। শাশুড়ি না বলে যেন কি বেহায়া বউটা। পাক প্রণালীর মতে করো তুমি রন্ধন, যেন ইহা প্রণয়ের সব সেরা বন্ধন। চামড়ার মতো যেন না দেখায় লুচিটা, সরচিত বলে দাবি নাহি করে মুচিটা। পাতে বসে পতি যেন নাহি করে ক্রন্দন, যাই কেন বলুক না প্রতিবেশী নিন্দুক, খুব কষে আটা যেন থাকে তব সিন্ধু। বন্ধুরা ধার চায়, দাম চায় দোকানি, চাকর বাকর চায় মাসোহারা চোকানি। ত্রিভুবনে এই আছে অতি বড় তিন দুঃখ। বই কেনা শখটারে দিও না কো প্রশ্রয়, ধার নিয়ে ফিরিও না তাতে নাহি দোষ রয়। বোঝো আর নাই বোঝো সাথে রেখো গীতাটি, মাঝে মাঝে উল্টিও মনুসংহিতাটি। স্ত্রী স্বামীর ছায়া সম, মনে যেন হোশ রয়। যদি কোনো শুভ দিনে ভর্তা না ভর্ৎসে, বেশি ব্যয় হয়ে পড়ে পাকার ওই মৎস্যে। কালিয়ার সৌরভে প্রাণ যাবে উতলায়, ভোজনে দুজনে শুধু বসিবে কি দুতলায়। লোভিয়ে কবির নাম মনে রেখো বৎসে, দ্রুত উন্নতি বেগে স্বামীর অদৃষ্ট, দারোগাগিরিতে এসে শেষে পাক ইষ্ট। বহু পুণ্যের ফল যদি তার থাকে রে, রায় বাহাদুর খ্যাতি পাবে তবে আখেরে। তারপরে আরো কিবা রবে অবশিষ্ট। নমস্কার।